Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন মাতৃসান্নিধ্যে স্বামী নির্বাণানন্দ। মহারাজ বলরাম মন্দিরে থাকতে খুব ভালোবাসতেন। প্রায় মঠ থেকে আসতেন বলরাম মন্দিরে। বলরাম মন্দিরে মহারাজের কাছে থাকবার সুবাদে প্রায় উদ্বোধনে যেতাম। তাই তখন মাকে প্রণাম ও দর্শন করার সৌভাগ্য প্রায় রোজই হতো, কথাবার্তাও হতো। মায়ের গলার স্বর খুবই মিষ্টি ছিল। অন্যদের সামনে সাধারণত লম্বা ঘোমটা দিয়ে মুখ ঢেকে রাখলেও আমি কখনো মাকে ওইভাবে দেখেছি বলে মনে পড়ে না। আমি মাকে যখনই দেখেছি মায়ের শ্রীমুখ দর্শনের সৌভাগ্য হয়েছে। মায়ের শেষ অসুখের সময় মহারাজ ছিলেন ভুবনেশ্বরে, আমিও ছিলাম সেখানে তার সেবায়। মায়ের মহাসমাধির দিন রাত দেড়টা নাগাদ আমি মহারাজের ঘরে ঢুকে দেখি তিনি একটি আলোয়ানে সারা শরীর ঢেকে ইজি চেয়ারে বসে আছেন। মুখ খুব গম্ভীর। আমাকে দেখে মহারাজ বললেন, সূর্য, রাত এখন কত? কেন জানি না মা ঠাকুরনের জন্যে মনটা কেমন করছে। তিনি কেমন আছেন কে জানে। আমি তাকে জিজ্ঞেস করলাম, শোবেন না? মহারাজ কোনো উত্তর দিলেন না। মহারাজের মুখে ওই গম্ভীর ভাব দেখে এবং মায়ের জন্যে তার মন খারাপের কথা জেনে তার মন একটু হালকা করার জন্যে বললাম, তামাক সেজে নিয়ে আসবো মহারাজ? মহারাজ কোনো উত্তর না দিয়ে একইভাবে বসে রইলেন। তার ভাব দেখে তাকে আর কিছু জিজ্ঞেস করার সাহস হলো না। আস্তে আস্তে তার ঘর থেকে বেরিয়ে এলাম। পরদিন সকালে মহারাজকে একটু অস্থির বলে মনে হলো। অন্যান্য দিন সকালে একটু বেড়াতে বেরোতেন, সেদিন গেলেন না। সামনের বারান্দায় পায়চারি করতে লাগলেন। সেদিনই পোস্ট অফিস থেকে পিয়ন একটি টেলিগ্রাম নিয়ে এলো, শরৎ মহারাজের টেলিগ্রাম। আগের রাত্রে দেড়টার সময় উদ্বোধনে শ্রী শ্রী মা দেহরক্ষা করেছেন। আমার মনে পড়ল গত রাত্রে প্রায় ওই সময়েই মহারাজ ঘুম ভেঙে জেগে উঠেছিলেন আর বলেছিলেন মায়ের জন্য মন কেমন করছে। খবরটি পেয়ে মহারাজের মুখ এক অব্যক্ত বেদনায় থমথম করতে লাগলো। তিনি শুয়ে পড়লেন। খানিক পরে আবার উঠে বসলেন। বললেন, আমি হবিষ্যি করব। মায়ের শিষ্য যারা আছে তারা তিন দিন হবিষ্যি করবে, জুতো পরবে না। তিন দিন তিনি কারোর সঙ্গে কথা বলেননি।
বারো দিন হবিষ্যান্ন খেয়েছিলেন এবং জুতো ব্যবহার করেননি। একদিন বললেন, এতদিন পাহাড়ের আড়ালে ছিলাম। শুনেছি মায়ের শরীর দাহ হয়ে যাবার পর মহাপুরুষ মহারাজ উপস্থিত সাধু ও ভক্তদের বলেছিলেন, সতীর শরীরের এক একটি অঙ্গ বুকে নিয়ে সারা দেশে একান্নটি পীঠ ঘুরে উঠেছে। সেই সতীর সমস্ত শরীর আজ বেলুড় মঠের মাটিতে মিশে রইল। তাহলেই বুঝে দেখো বেলুড় মঠ কত বড় তীর্থ। মঠে গঙ্গার ধারে যে তিনটে মন্দির আছে, অর্থাৎ রাজা মহারাজের মন্দির, মায়ের মন্দির আর স্বামীজির মন্দির, তার মধ্যে মায়ের মন্দির গঙ্গার দিকে মুখ করা, অন্যগুলোর চেয়ে আলাদা। মায়ের গঙ্গাবাই ছিল। গঙ্গা স্নান করতে, গঙ্গা দর্শন করতে ও গঙ্গা তীরে থাকতে মা ভালোবাসতেন। তাই মায়ের মন্দির গঙ্গার দিকে মুখ করা। মা সবসময় গঙ্গা দর্শন করছেন। মহারাজ বলতেন, মাকে চেনা বড় শক্ত, ঘোমটা দিয়ে সাধারণ মেয়েদের মতো থাকেন, অথচ তিনি সাক্ষাৎ জগদম্বা। ঠাকুর না চিনিয়ে দিলে আমরাই কি মাকে চিনতে পারতাম? একজন ভক্ত আমাকে একবার বলেছিলেন, তাকে মা নিজে বলেছিলেন, আমি সীতা। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।